নমস্কার বন্ধুরা, টিনুর রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আমি কিন্তু আজকে বড়ি দিয়ে bata macher jhol বানিয়ে ফেলেছি। চলো দেখে নিই রান্নাটা আমি কি করে করলাম। আমি এখানে কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আলু, পটল, পাকা টমেটো, সর্ষের তেল, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কালো জিরে আর তিন পিস বাটা মাছ। মাছগুলোকে কিন্তু আমি প্রথমেই ভালো করে ভেজে রেখেছিলাম। এবার মাছগুলোর মধ্যে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে রাখলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে বাটা মাছগুলোকে তেলে ছেড়ে দেব। দেখো, প্রত্যেকটা মাছকে আমি তেলে ছেড়ে দিয়েছি। এবার একটু উল্টে পাল্টে নিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে রাখছি। এবার এই মাছ ভাজার তেলেই আমি বড়িগুলোকে একটু ভেজে নেব। বড়িগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। বড়িগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পটল আর দিয়ে দিলাম একটা ছোট কেটে রাখা পাকা টমেটো। প্রত্যেকটা সবজিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এক এক করে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতন আদা বাটা। প্রত্যেকটা উপকরণকে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন জল আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। জলটা একটু ফুটে এলে এর মধ্যে আমি ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দেবো। দেখো, প্রত্যেকটা বাটা মাছকে আমি ঝোলে দিয়ে দিয়েছি। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমি দশ মিনিটের জন্য কড়াইটা ঢাকা দিয়ে দেব। দশ মিনিট আমার হয়ে গেছে। দেখো, ঝোলটাও বেশ ফুটে এসছে। এবার এই ঝোলের মধ্যে আমি ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিলাম। বড়িগুলো দেওয়ার পর হালকা করে নেড়ে নিচ্ছি। একটু ফ্লেমটা হাই করে দিলাম। ঝোলটাও বেশ ফুটছে। দেখো, মাছের ঝোলটা কিন্তু প্রায়ই হয়ে এসছে। খুন্তি দিয়ে আমি আলু সেদ্ধটাও চেক করে দেখলাম, ঠিক আছে। রান্নাটা আমার একদম তৈরি হয়ে গেছে। রান্নাটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।